হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, গুন্ডা লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে, করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা মাফিয়া লীগের গুন্ডারা ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, খুনি হাসিনার বিচার চাই, করতে হবে, করতে হবে, খুনি হাসিনার বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধ, খুনি হাসিনার বিচার, এই মুহূর্তে দরকার বিচার সংস্কার, এই মুহূর্তে দরকার।
আওয়ামী লীগের বিচার এবং তাদের নিষিদ্ধের দাবিতে কিন্তু মশাল মিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এবং কিছুক্ষণ আগে থেকে কিন্তু তাদের মিছিলটি প্রেস ক্লাব এলাকা থেকে শুরু হয়েছে এবং সেটি কিন্তু পল্টনের অভিমুখে যাচ্ছে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু তাদের জায়গা থেকে মিছিল পূর্বক যে বক্তৃতা সেখানে কিন্তু তারা জানিয়েছে কোনোভাবেই আসলে তাদের এই আওয়ামী লীগকে নিষিদ্ধের যে দাবি সেটিকে কোনোভাবেই যেন এড়িয়ে যাওয়া না হয়, এমনটি এরই মধ্যেই কিন্তু তাদের মিছিলটি এই মুহূর্তে রয়েছে।
নানা ধরনের স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে এবং তারা কিন্তু তাদের যে দাবিগুলো সেগুলো চেয়ে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে পুরো রাজপথেই অবস্থান নিয়ে নিয়েছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি।
আওয়ামীলীগ নিষিদ্ধ এবং বিচারের দাবিতে এনসিপি বাঘ মিছিল করছে এবং বিলম্ব হয় তাহলে তারা রাজপথে নামবে। যদি
আওয়ামীলীগ নিষিদ্ধ এবং বিচারের দাবি চেয়ে কিন্তু জাতীয় প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে বেরিয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে রাজধানীর যে পল্টন এলাকা রয়েছে, পুরোনো পল্টন এলাকায় কিন্তু এসে পৌঁছেছে। আমরা কিন্তু সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। যুক্ত রয়েছে নওফেল হাসান মাহফিজ, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আওয়ামীলীগ নিষিদ্ধের দাবি চেয়ে কিন্তু বিক্ষোভ এবং মশাল মিছিল কিন্তু করছে জাতীয় নাগরিক পার্টি। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি আওয়ামীলীগ নিষিদ্ধের দাবি চেয়ে যে বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিলটি করছে জাতীয় নাগরিক পার্টি, আমরা সেটি কিন্তু দেখাচ্ছিলাম।
এনসিপি আসছে,
এই মুহূর্তে কিন্তু তাদের যে কর্মসূচি সেটি কিন্তু চলমান রয়েছে, আমরা সেই চিত্রটি দেখাচ্ছিলাম।
রাজপথ কাঁপছে, এনসিপি আসছে, রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, হাসিনার কেবলা, ভেঙে দাও, গুড়িয়ে দাও, শেখ হাসিনার কেবলা, শেখ মুজিবের কেবলা, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করো, করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করো, করতে হবে। খুনি হাসিনার বিচার, খুনি হাসিনার বিচার, যুবলীগের বিচার, কাউয়া কাদেরের বিচার করতে হবে, করতে হবে। কাউয়া কাদেরের বিচার, কাউয়া কাদেরদের কালো এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার।
আমরা দেখতেই পাচ্ছি সরাসরি জাতীয় নাগরিক পার্টির যে মশাল মিছিলটি রয়েছে সেটি কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ সহ তাদের যে বিচার সেটি কিন্তু দাবি করে তারা কিন্তু করছেন। এবং এই মুহূর্তে কিন্তু তাদের যে মিছিলটি সেটি কিন্তু রাজধানীর যে জিরো পয়েন্ট এলাকা রয়েছে সেখানে কিন্তু তারা এসে পৌঁছেছে। এরই মধ্যেই কিন্তু তাদের যেই কর্মসূচিটি মশাল মিছিল, সেই মশাল মিছিলটি কিন্তু এই মুহূর্তে রয়েছে রাজধানীর জিরো পয়েন্ট এলাকায়। এবং আমরা কিন্তু সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছি। জাতীয় নাগরিক পার্টির যে কর্মসূচি সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। প্রেস ক্লাব থেকে কিন্তু তাদের এই মশাল মিছিলটি এসেছে রাজধানীর জিরো পয়েন্ট এলাকায় এবং জাতীয় নাগরিক পার্টি কিন্তু তারা কিন্তু যত নির্বাচন রয়েছে সেই নির্বাচনের আগে কিন্তু তারা চেয়েছেন যে আওয়ামী লীগ যে কোনো মূল্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, এমনটাই কিন্তু করা হচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি তাদের যে মশাল মিছিলটি সেটি কিন্তু এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি। রাজধানীর তাদের স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর জিরো পয়েন্ট এলাকা এবং তাদের মিছিলটি কিন্তু এসেছে রাজধানীর জিরো পয়েন্ট এলাকায় এবং সেটি শুরু হয়েছে প্রেস ক্লাব থেকে। এর আগে কিন্তু বিক্ষোভ মিছিল পূর্বক যেই সমাবেশটি ছিল সেখানে কিন্তু তারা বলেছে যে জাতীয় নির্বাচনের আগেই তারা চান যে আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের যে সকল ধরনের রাজনীতি নিষিদ্ধ সহ তাদের যে বিচার, জুলাই অভ্যুত্থান সহ বিভিন্ন বিষয়ে তাদের যে বিচার এবং সেটা কিন্তু তারা দাবি জানিয়েছেন। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। মশাল মিছিল নিয়ে কিন্তু তাদের মশাল মিছিলটি কিন্তু এই মুহূর্তে রয়েছে রাজধানীর জিরো পয়েন্ট এলাকায়। আমরা সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছি। জাতীয় নাগরিক পার্টির যে মশাল মিছিলটি রয়েছে সেটি কিন্তু সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর জিরো পয়েন্ট এলাকা থেকে এবং প্রেস ক্লাব থেকে কিন্তু তাদের মিছিলটি এই মুহূর্তে এসে পৌঁছেছে জিরো পয়েন্ট এলাকায়। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর জন্য যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি। রাজধানীর জিরো পয়েন্ট এলাকায় এসে পৌঁছেছে তাদের যে মিছিলটি এবং তারা কিন্তু নানা ধরনের স্লোগানে উত্তাল করে রেখেছেন রাজধানীর জিরো পয়েন্ট এলাকা এবং রাজধানীর প্রেস ক্লাব এলাকা থেকে কিন্তু তাদের মিছিলটি শুরু হয়। আমরা সেই চিত্রটি দেখাচ্ছিলাম।
তারা কিন্তু তাদের জায়গা থেকে কিন্তু বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশ তারা জানিয়েছে তাদের যে দাবি সেটি হচ্ছে নির্বাচনের আগেই যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং তাদের রাজনৈতিক দল নিষিদ্ধ কিন্তু তারা কিন্তু চেয়েছেন। আমরা সেই চিত্রটি দেখাচ্ছিলাম রাজধানীর জিরো পয়েন্ট এলাকা থেকে। মূলত পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজধানীর প্রেস ক্লাব এলাকা থেকে তাদের যে মশাল মিছিল সেটি কিন্তু এই মুহূর্তে রয়েছে জিরো পয়েন্ট এলাকায়। আমরা সেই খবরটি দেখাচ্ছিলাম। তো আমরা পরবর্তী খবর নিয়ে আবার যুক্ত হব, সেই পর্যন্ত আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.